আজ থেকে মনের সকল কথা ইংলিশে বলবো, তাহলে চলুন প্র্যাকটিস করি। আমার সৎ হওয়া দরকার, তখন আমরা I need to be use করব। যেমন I need to be honest. আমার একটি ফোন দরকার ছিল, তখন আমরা I need have use করব। যেমন I need have a phone. আমার কর্মঠ হওয়া উচিত ছিল, তখন আমরা I should have been use করব। যেমন I should have been active. আমার সম্ভাবনা আছে সেখানে যাওয়ার, তখন আমরা I likely to use করব। যেমন I likely to go there. আমি কাজ করতে অভ্যস্ত, তখন আমরা I used to plus verb plus I N G use করব। যেমন I used to doing the work. আমাকে অবশ্যই যেতে হবে, তখন আমরা I must be use করব। যেমন I must be to go. আমি কিন্তু মিথ্যা কথা বলতে পারি না, তখন আমরা I can not but use করব। যেমন I can not but tell a lie. আমার সেখানে যাওয়ার সময় নেই, তখন আমরা I have no time use করব। যেমন I have no time go there. আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।